Hey everyone, good morning. আজকে সকালটা একটু অন্যরকম। দেখো কি সুন্দর শিউলি ফুল পড়ে আছে, আর ওইটা দেখে না আমি লোভ সামলাতে পারিনি। তোমরা বলতেই পারো এর আগে কোনোদিন শিউলি ফুল দেখোনি? আরে না না দেখেছি, কিন্তু কি বলো তো, রোজ সকালে না আমি ঘরের মধ্যেই কাটিয়ে দিই। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠি ঠিকই, কিন্তু মালাঙ্কের টিফিন করা, মালাঙ্কের স্কুলে রেডি করা, মালাঙ্কের লাঞ্চ বক্স গুছানো, এগুলোই আমাকে করতে হয় সকালবেলা। তারপরে বাড়ির রান্না করা। আজকে আমি মালাঙ্কে স্কুল গাড়িতে ছাড়তে যাচ্ছি, তার কারণ গতকাল রাতে আমাদের সঙ্গে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। রাস্তা দিয়ে আমরা যখন বাড়ি ফিরছিলাম রাতে, তখন একটা কুকুর আমাদের গাড়ির সামনে চলে এসেছিল, আর সেখানে আমরা সবাই আহত হই। মালাঙ্কের অল্প লেগেছিল, মালাঙ্কের বাবার অনেক বেশি লেগেছিল।
Going to school my mother. আমি বাবার সঙ্গে গাড়িতে যাই স্কুল স্কুল গাড়িতে এগোতে, কিন্তু আজকে বাবা যায়নি, আজকে আমার মা যাচ্ছে। আর আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে মা কখন যাবে, আর সেই স্বপ্নটা পুরো হয়ে গেল।
তো মার সাথে গেলে তো হেঁটে হেঁটে যেতে হচ্ছে না, বাবার সাথে গেলে গাড়িতে যেতে পারতে। দেখো পালিয়ে যাচ্ছে, এই দাঁড়া পড়ে যাবি সোনা, পালিয়ে গেল। বিশু যেও না, আয়, যাস না। হ্যাঁ কি হয়েছে শুনতে পাচ্ছি না। ব্যায়াম করছো?
আমার মা হাঁটতে হাঁটতে আমার স্কুলের ব্যাগ নিয়ে যাচ্ছে।
Bye bye.
তুমি স্কুলে যাচ্ছ?
হ্যাঁ
তাহলে আমি কেন ইউনিফর্ম পরলাম?
তুমি ইউনিফর্ম পরেছো আর আমি ব্যাগ নিয়েছি।
হুম,
হবে
না স্কুলে এইসব ড্রেস অ্যালাউ না।
অ্যালাউ নেই?
না।
সত্যি?
তাহলে প্রিন্সিপাল কি করে জানো?
কি করবে?
কান ধরে দাঁড় করিয়ে দেবে, তখন মজা আসবে।
কেন? হ্যাঁ আসবে।
হ্যাঁ, তাহলে বলি যে প্রিন্সিপাল ম্যামকে যে আমার মা কান ধরে দাঁড়াতে চায়।
তাই বাবার সাথে আসিস তখন স্কুল গাড়ি লেট করে।
হুম,
আজকে আমরা আগে এসেছি, স্কুল গাড়ি লেট এসেছে, তাই তো? তাহলে কার সাথে আসা ভালো বল, মা না বাবা?
প্লেনে।
প্লেনে করে যাবি?
হ্যাঁ,
কোথায়?
এই পর্যন্ত, এই পর্যন্ত।
হ্যাঁ এই পর্যন্ত নাকি প্লেনে করে আসবে।
হ্যাঁ,
আমি হচ্ছিল অনেকক্ষণ অপেক্ষা করার পরে দেখতে পাচ্ছি স্কুল গাড়িটা ফাইনালি এসে পৌঁছিয়েছে। আমি যেহেতু আসি না, তাই কখন আসে কি ব্যাপার কি বৃত্তান্ত আমি একদমই বুঝতে পারি না। তো যাই হোক, গাড়িটা আমি রাস্তার অপোজিট সাইডে দাঁড়িয়েছিলাম, এই পাশে চলে আসলাম মালাঙ্কে স্কুল গাড়িতে তোলার জন্যে।
ঠিক আছে, এখানে ম্যাডাম।
ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও।
হয়নি।
Bye bye, take care.